আজকে এই 10 বছর ক্ষমতায় এসে এই দাঙ্গাবাজ সরকার, গণহত্যাকারী সরকার, সংবিধান বিরোধী সরকার, ফ্যাসিস্ট সরকার, আদানি আম্বানিদের সরকার, ইসলাম বিরোধী সরকার, তারা আজকে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র করতে চাইছে। প্রথমে 3 তালাক বিল পাস করলো, তারপরে এনআরসি এর নামে মুসলমানদেরকে আতঙ্কিত করলো। এখন আবার নতুন করে নরেন্দ্র মোদী এবং তার সরকারের ভারতবর্ষে মুসলমানদের বাপ দাদার হাজার হাজার বিঘে সম্পত্তি, সেই সম্পত্তিতে নজর দিয়েছে তারা। তারা লোভ সামলাতে পারেনি। হাজার হাজার বিঘে জমির উপরে কোথাও আমার দাদুর কবরস্থান, কোথাও আপনার বাপের কবরস্থান, কোথাও কারোর মায়ের কবরস্থান, কোথাও কারোর পূর্বপুরুষের কবরস্থান, কোথাও অলিয়া উলিয়াদের কবরস্থান, পীর আলেমে হাক্কানীদের কবরস্থান, সেই সমস্ত জায়গার উপর এই ফ্যাসিস্ট সরকার, দাঙ্গাবাজ সরকার গুজরাটে হাজার হাজার মুসলিমদের গণহত্যাকারী সরকারের নজর পড়েছে মুসলিমদের জায়গার উপরে। আর আপনারা বেঁচে থাকতে, আপনাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই মুসলিমদের ওয়াকফ সম্পত্তি এই মোদী সরকার, এই দাঙ্গাবাজ সরকার, এই সংবিধান বিরোধী দেশদ্রোহী সরকার, এরা কি হাত দিতে পারবে? বলুন একটু, হাত দিতে পারবে? কোনোদিন পারবে না। এটা তো শুধুমাত্র ভাঙড়ের কোন একটি জায়গায় ছোট্ট একটি অনুষ্ঠান। আগামী 26 তারিখ কলকাতার ব্রিগেডে এতদিন পর্যন্ত আমরা, অর্থাৎ আপনারা তৃণমূল কংগ্রেসের হয়ে ব্রিগেড ভরিয়েছি, আপনারা ভরিয়েছেন তো? এতদিন আমরা বামেদের হয়ে ব্রিগেড ভরিয়েছি, রানী রাসমণি এভিনিউ ভরিয়েছি, বিভিন্ন মুসলিম সংগঠনের ডাকে আমরা পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠানে গেছি। কিন্তু আজকে কোন রাজনৈতিক দলের ডাক নয়, আজকে আল্লাহর সম্পত্তি রক্ষার ডাক এসেছে। মুসলমান, তোমাদেরকে ঐক্যবদ্ধভাবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে ওই ব্রিগেডে যেতে হবে, পারবেন তো নাকি? অর্থাৎ খুব পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, মুসলমানরা নিজের বাপ দাদার সম্পত্তি রক্ষা করতে তুমি আমার তিন তিন তালাক তুলে দিয়েছো, কাশ্মীরের 370 ধারা তুলে দিয়ে স্বপ্ন দেখেছো যে কাশ্মীরের ওই লাল টুসটুস সুন্দরী মেয়েদের সঙ্গে সম্পর্ক করবে, কাশ্মীরের জায়গায় ঘর বাড়ি তৈরি করবে। সেই সম্পর্ক সত্যি, সেই তোমাদের স্বপ্ন পূরণ হয়নি। আজকে আবার স্বপ্ন দেখছে অলিয়া উলিয়াদের যে জায়গা, মাজার, দরগা, কবরস্থান, মসজিদ, ঈদগাহ, মাদ্রাসার সম্পত্তি দখল করবে। এটা আমরা বেঁচে থাকতে কোনোদিন হতে দিতে পারবো না।